রবের কিংডমে যত দুষ্টু এবং ধর্মজীবী উলামা ইবলিস রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কবরের পাশে যে মৃত ব্যক্তিকে জীবিতরা কি সালাম দিতে পারবে? সালাম দিলে তারা কি শুনতে পায়? এবং রাসূল কারীমের কবরের পাশে যে রাসূল কারীমকে কবরে জীবিত বলা যাবে কিনা, এ ব্যাপারে একজন মুসলিমের মতবাদ কি হওয়া উচিত? Quran এর 35 নম্বর সূরা ফাতির এর 19, 20, 21, 22 আয়াতগুলিতে যদি আমরা দেখি, এখানে আল্লাহ বলছেন, ওয়ামা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসির ওয়ালা যুলুমাতু ওয়ালা নূর ওয়ালা যিল্লু ওয়ালাল হারুর ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা ওয়ামা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর। অন্ধ এবং দৃষ্টিমান ব্যক্তি সমান নয়, আধার এবং আলো এক হতে পারে না, ছায়া আর গরম লু হাওয়া মোটেই এক হয় না, জীবিত আর মৃত মোটেই সমান হতে পারে না। আল্লাহ যাকে খুশি শুনিয়ে থাকেন, কিন্তু যে ব্যক্তি কবরে পড়ে রয়েছে তাকে তো আর তুমি শোনাতে পারবে না। কবরে যেই পড়ে থাকুক, রাসূল নবী যেই হোক না কেন, আমি একজন মুসলিম হিসেবে তাকে কিছুই শোনাতে পারবো না। একজন ব্যক্তি কবরে পড়ে রয়েছে, তাকে সালাম দেওয়ার অর্থ কি? আমার শোনানোর কোনো ক্ষমতা অন্তত নেই। এটি হচ্ছে ইসলামের শিক্ষা, আর ইসলামের শিক্ষা মেনে চলে কেবলমাত্র মুসলিম সমাজ। মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফিরা তা মানে না।